এই সবেমাত্র বাড়িতে এলাম, আর আজকের পুজো দিতে এসেছিলাম বৃহস্পতিবার। একজন আত্মীয় মাদের মারা গিয়েছে, তো সেই কারণেই মা তো পুজো দেবে না, তো সেই কারণেই আমি এসেছি পুজো দিয়ে আমার বাড়ির পুজো টুজো কমপ্লিট করে তারপর এলাম। আর মায়ের গোপালও আমার কাছেই আছে, তো দুই গোপালকে সেবা করে আর এখন একটু আগে এসে মায়ের পুজোটাও দিয়ে দিলাম, মানে এখানে পুজোটাও দিয়ে দিলাম। তো আজকের খুব মেঘলা ওয়েদার, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এত মানে স্যাঁতস্যাঁতে ওয়েদার যে বিরক্তি লাগছে, আবার গরম থাকলেও খুব বিরক্তি লাগছে। <laughs> যখন রোদ্দুর দিচ্ছে তখনও ভালো লাগছে না, আর এখন মেঘলা ওয়েদার এখনও ভালো লাগছে না, স্যাঁত স্যাঁত করছে চারিদিকে একদম, কোনো জামা কাপড় শুকায়নি তাও মেলে দিয়ে এসেছি, জানি না। আর দেওঘর থেকে এসে তো প্রচুর কাছাকাছি আছেই, তো আসার পর থেকেই বৃষ্টি বৃষ্টি হয়ে চলেছে, তো সেই কারণেই অনেক কাছাকাছি করেছি কয়েকদিন ধরেই, শুকোচ্ছেই না কিছু। তো চলো আজকের ভিডিওটা মিনি ব্লগ করছি একটা। আর এসে পরে আরেকটা খবরও পেলাম, আজকের হচ্ছে ভাইয়ের Office থেকে, ভাই যেহেতু নিউ জব জয়েন করছে কয়েকদিন পরেই, তো আজকের ওদের অফিস থেকে ল্যাপটপ আসছে, যে ল্যাপটপেও কাজ করবে সেটা ওদের অফিস থেকেই দিচ্ছে, তো সেটাই এক্ষুনি আসবে। আর আজকের বিকেল পর্যন্ত আমি এখানে থাকছি, তারপর চলে যাব বাড়ি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
অনেক ভালো খারাপ অবস্থা পেরিয়ে ফাইনালি আজকের এই দিনটা এসেছে যেদিন ভাই জব জয়েন করছে। আর ওর এই ল্যাপটপটা অফিস থেকেই দিয়েছে। ওর অফিস হচ্ছে পুনেতে, ও যেখানে জয়েন করেছে, তো সেখান থেকেই ল্যাপটপটা পাঠিয়েছে। আজ থেকে চার বছর আগে ভাই যখন মানে কলেজে ভর্তি হয়েছিল তখন আমি ওর সাথে গিয়েছিলাম। আর এই দিনটাতেও আমি যে ওর কাছে আছি এটা আমার খুব ভালো লেগেছে, যে আমি পুরুলিয়াতে থাকলে এই মুহূর্তগুলো দেখতে তো পেতাম না। তো আমার মানে খুবই এক্সাইটেড লাগছিল সেই দিনটা যেদিন ভাই এই ল্যাপটপটা নিয়েছিল। তো এখন ভাই হচ্ছে ল্যাপটপটা খুলছে, ও ওদের অফিস থেকে ম্যাকবুক পাঠিয়েছে, মানে অ্যাপেলের ল্যাপটপ দিয়েছে ওদের কাজের জন্যই। তো ভাইকেও কয়েকদিনের জন্য পুনেতে যেতে হবে, অফিসিয়াল কিছু কাজ আছে তাই জন্য।
তারপর ও
পুনে থেকে এসে ওয়ার্ক ফ্রম হোম জয়েন করবে। তো এখন দেখো ভাই ল্যাপটপটা খুলবে। তো কষ্ট করলে যে কেষ্ট মেলে এটা আমার ভাইকে দেখে বুঝতে পারছি, কেননা ও এতটাই এই চার চার বছরে মন দিয়ে সব কিছু করেছে যে ও ওদের কলেজের ফার্স্ট ক্যাম্পাসিংয়ে ফার্স্ট জবটা ওই পেয়েছে।
কষ্ট
এত স্টুডেন্টের মধ্য দিয়েও, এত ভালো স্টুডেন্ট আছে, তাও কিন্তু ও ইন্টারভিউ ক্র্যাক করে ওই ফার্স্ট জবটা পেয়েছে।
সবারই স্বপ্ন থাকে
অ্যাপেলের মোবাইল কিনবো, অ্যাপেলের ল্যাপটপ কিনবো। ভাইয়ের ইচ্ছাটা যে এইভাবে পূরণ হবে তো ভাবিনি, অফিস থেকেই ওকে এটা দিল, কিনতে হলো না আপাতত। তো ভালোই লাগছে।
এক বছর
বছর ধরে ওয়েট করেছিলাম, যেদিন ভাই জয়েন করবে সেদিন তোমাদেরকে ভাইয়ের জব জয়েন করার কথাটা বলবো। তো এতদিনের অপেক্ষার অবসান হলো। আর ঠাকুর বাড়িতে গিয়ে আশীর্বাদও নিয়ে এলো, সব কিছু ভালোই ভালোই যাতে স্টার্ট করতে পারে, আগামী দিনগুলো যাতে ভালোভাবে কাটাতে পারে তোমাদের আশীর্বাদে আর ঠাকুরের দয়ায়। ঠাকুরকে ধরে আমরা অনেকটা ভালো আছি, অনেকটা।
খারাপ সময় আসবে নাকি, খারাপ সব কিছুই হবে, কিন্তু ঠাকুর আছে এইটা ভেবেই আমাদের সব খারাপগুলো যেন ভালোই পরিণত হয়, এটাই আমরা সবসময় ভেবে আনন্দেই থাকি। তো দেখো এখন ল্যাপটপটা অন করলো। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর পাশে থেকো, আমারও পাশে থেকো, যাতে আমিও একটা কিছু করে দাঁড়াতে পারি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।